যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দিয়েছেন তিন বাংলাদেশি। তাদের মধ্যে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলটির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী এবং ব্যারিস্টার বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল সাতটায় ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাসভবন হোয়াইট হাউসে এই অনুষ্ঠানে যোগ দেন তারা।
জাইমা রহমান।
অনুষ্ঠানে অংশগ্রহণের ছবিসহ এই তথ্য বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে। দলটির ফেসবুক পেজে বলা হয়েছে, এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রিত হয়ে যোগ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তার মেয়ে ব্যারিস্টার পোস্টে আরও বলা হয়, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং vice president J D Vance, senator, Congress সদস্য, আমন্ত্রিত বিশ্বনেতা, কূটনীতিক, ব্যবসায়ী, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ এবং পেশাজীবীরা অংশগ্রহণ করেছেন।
জাইমা রহমান।
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানটি স্থানীয় সময় সকাল সাতটায় শুরু হয়ে সাত ঘন্টা ধরে চলে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা ক্ষমতা গ্রহণের একশো দিনের মধ্যে বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মানে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এবং নৈশভোজের আয়োজন করেন। গত এগারোই জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থানীয় কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরীকে মার্কিন কংগ্রেসের আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট কমিটি চিঠি দিয়ে আমন্ত্রণ জানায়। তারেক রহমানের প্রতিনিধিত্ব করছেন তার মেয়ে ব্যারিস্টার বিএনপির প্রতিনিধি দলের এই সফরে গুরুত্বপূর্ণ কোনো বার্তা আসতে পারে বলে মনে করছেন দলটির নেতাকর্মীরা।
জাইমা রহমান।
দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে বলে ধারণা তাদের।